পৃথিবীতে যত জুলুম আছে, যত অন্যায় আছে, অপরাধ আছে, আল্লাহর নাফরমানি আছে, এ সকল নাফরমানির মধ্যে, সকল অপরাধ সমূহের মধ্যে শিরিকই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় জুলুম। এই শিরিক করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতে বলতেছেন, লা ইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। তুমি যদি শিরিক করো, তাহলে তোমার সকল আমল ধ্বংস এবং তুমি হবে আখিরাতে ক্ষতিগ্রস্ত। আমরা যারা মুসলিম পরিচয় দেই, তারা আমরা সকলেই কম বেশি আমল করতেছি, ভালো কাজ করতেছি। এই যে আমরা সালাত আদায় করতেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, জাকাত দিতেছি, সত্য কথা বলতেছি, এগুলো সহ অনেকেই কষ্ট করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ যেন আমাদের এই আমলগুলি গ্রহণ করে, কবুল করে, এজন্য আমরা এই ভালো কাজগুলি, আমলগুলি করতেছি। তো এই যে ভালো কাজগুলি আমরা করতেছি, আল্লাহ বলতেছে, যদি তুমি শিরিক করো, শিরিকের অপরাধরা করো, তাহলে তোমার সকল আমল ধ্বংস এবং তুমি এই অবস্থায় যদি মৃত্যুবরণ করো, কোন অবস্থায় তুমি শিরিকের মধ্যে লিপ্ত আছো, তাহলে তুমি হবে আখিরাতে ক্ষতিগ্রস্ত। তাহলে আখিরাতে ক্ষতিগ্রস্ত কারা? যারা জাহান্নামী, তারাই ক্ষতিগ্রস্ত। তাহলে শিরিকটা কত বড় অপরাধ! আল্লাহ আরো বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যত অপরাধ আছে, এই সকল অপরাধ যাকে খুশি তাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, কিন্তু শিরিকের অপরাধ ক্ষমা করবেন না। তাহলে শিরিক ছাড়া যত অপরাধ মানুষ করুক না কেন, আল্লাহর ঘোষণা অনুসারে সকল অপরাধ ক্ষমার রাস্তা আছে। কিন্তু কেউ যদি শিরিকের অপরাধ করে মৃত্যুবরণ করে, শিরিক অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে এই শিরিকের অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তাহলে শিরিকটা কি মারাত্মক ধরনের অপরাধ না? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। নিশ্চয়ই যে আল্লাহর সাথে শরীক করল, শিরিকের অপরাধ করল, তার জন্য জান্নাত হারাম, নিষিদ্ধ, আর তার থাকার জায়গা হবে জাহান্নামের আগুন। ওমা লিয-যালিমিনা মিন আনসার। এই জালেমের জন্য, এই শিরিককারী জালেম যে শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করছে, এই জালেমের জন্য কোনো সাহায্যকারী সেদিন থাকবে না। তাহলে কত বড় মারাত্মক ধরনের অপরাধ, যেই অপরাধটা সবচেয়ে বড় জুলুম। আমরা গরিবের উপর, মাজলুমের উপর অথবা অভাবী যে কোনো মানুষের উপর অনেক জুলুম অনেকে করে, বলি না যে জুলুম করছে? তাহলে এই যত রকমের জুলুম আছে, সকল জুলুমের মধ্যে সকল জুলুমের সেরা জুলুম হচ্ছে শিরিক। তারপরে এই শিরিকের অপরাধ করলে সকল ভালো কাজ ধ্বংস। এই শিরিকের অপরাধ করে মৃত্যুবরণ করলে এই শিরিকের অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, এবং শেষ পর্যন্ত এই শিরিককারীর জন্য জান্নাত হারাম, তার থাকার জায়গা হবে জাহান্নামের আগুন। তাহলে আমাদের কি এই শিরিকের অপরাধটা থেকে দূরে থাকা দরকার না?
অবশ্যই দরকার।
কার জন্য দরকার? যে আল্লাহর সন্তুষ্টি নিয়ে জান্নাতে যেতে চায়, যে আল্লাহর রহমত নিয়ে শান্তিতে দুনিয়ায় বসবাস করতে চায়, তার জন্য এই শিরিকের অপরাধটা বুঝে শুনে ত্যাগ করা দরকার, শিরিক থেকে দূরে থাকা দরকার। তাহলে দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে যে সংবিধান প্রতিষ্ঠিত, গণতান্ত্রিক সংবিধান বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রে প্রতিষ্ঠিত আছে, এই গণতন্ত্র একটা শিরকি ব্যবস্থা, এই গণতান্ত্রিক সংবিধানটা একটা শিরকি সংবিধান। এই গণতন্ত্র বলতেছে সার্বভৌমত্বের মালিক জনগণ, এটা শিরিক এক নাম্বার। আইনদাতা এমপিগণ শিরিক, শাসন কর্তৃত্ব সরকারের মন্ত্রিপরিষদের শিরিক, দাসত্ব মানুষের শিরিক, আইনের আনুগত্য মানুষের শিরিক, উপাসনা গায়রুল্লাহর শিরিক। এবং যারা মানুষের মন গড়া বিধান দিয়ে নেতৃত্ব দিবে, তাদের নেতৃত্বের আনুগত্য অনুসরণ অনুকরণ, এটা রসুলের নেতৃত্ব আনুগত্যের সাথে শিরিক। তাহলে এই সবচেয়ে বড় বড় যেই শিরিকগুলো আছে, এই শিরিকগুলো এই গণতন্ত্রের মধ্যে আছে। অথচ আমরা সমাজে রাষ্ট্রে বসবাস করতে গিয়ে এই গণতন্ত্রকে গ্রহণ করে মেনে নিয়ে আনুগত্য স্বীকার করেই বসবাস করতেছি, আমরা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ করে এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার তৌফিক এবং যোগ্যতা জ্ঞান দান করুক। এই বলেই আমার আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।